আপনি কি ২০২৫ সালে একটি ভালো মাইলেজ ও বাজেট ফ্রেন্ডলি বাইক খুঁজতেছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা আলোচনা করব বাংলাদেশে পাওয়া যায় এমন ৫টি বাইক সেরা বাজেটের ফ্যামিলি বাইক সম্পর্কে, যেগুলোর দাম ১,৩০,০০০ টাকা থেকে ১,৮০,০০০ টাকার মধ্যে এবং মাইলেজও চমৎকার। শুরু করা যাক।
Ревели наши голоса.
প্রথমে আসি বাজাজ প্লাটিনা 110 H grade এর কথা। এই বাইকটি মূলত যারা প্রতিনিয়ত অফিস বা কলেজের জন্য রাইড করেন তাদের জন্য আদর্শ। এর মাইলেজ প্রায় ৭০ থেকে ৮০ কিলোমিটার প্রতি লিটার, যা খুবই ইকোনমিক্যাল। এর দাম প্রায় ১,৩৫,০০০ টাকা প্রায়। হিরো স্প্লেন্ডার প্লাস বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রি হওয়া বাইকের একটি। এই বাইকটির খ্যাতি এর নির্ভরযোগ্য ও দারুণ মাইলেজের কারণে। এটি প্রতি লিটারে ৬৫ থেকে ৭৫ কিলোমিটার মাইলেজ দিতে পারে। চমৎকার ইঞ্জিন টেকনিক এবং সহজ মেইনটেনেন্সের জন্য এই বাইকটি স্থানে প্রাণীয় এবং শহরের উভয় জায়গায় জনপ্রিয়। এর বর্তমান বাজেট মূল্য প্রায় ১,২৫,০০০ টাকা। যারা কম দামের একটি নির্ভরযোগ্য বাইক খুঁজতেছেন তাদের জন্য এটি পারফেক্ট অপশন। এবার আসি লিভো 110-এর কথায়। স্টাইল এবং সব কিছুতেই হোন্ডার তার মান ধরে রাখেছে। লিভো প্রতি লিটারে ৬০ থেকে ৭০ কিলোমিটার মাইলেজ দেয় এবং এর লুক অনেক বেশি premium. Digital analogue meter, disc brake option ও শক্তিশালী সাসপেনশন এটিকে আলাদা করে। এর দাম প্রায় ১,৪৫,০০০ টাকা। যারা একটু স্টাইলিশ আর ব্যালেন্স পারফেকশন বাইক খুঁজতেছেন তাদের জন্য এটি আদর্শ। TVS Radeon 110 allrounder bike, যার মাইলেজ প্রায় ৭০ থেকে ৬৫ কিলোমিটার। সিট অনেক আরামদায়ক এবং বিল্ড কোয়ালিটি টেকসই। অনেকেই এটিকে টিভিএস হিরো স্পেসও বলে থাকে। দামও খুব বেশি না, ১,৩০,০০০ টাকার মধ্যে নতুন হতে পারে একটু দুর্দান্ত চয়েস। সবশেষে বলবো ইয়ামাহা সালুটো ১২৫ এর কথা। যারা একটু বেশি পাওয়ার খুঁজতেছেন কিন্তু মাইলেজ ছাড় দিচ্ছে চান না, তাদের জন্য এটি হলো অপশন। এর মাইলেজ প্রায় ৫৫ থেকে ৬৫ কিলোমিটার এবং এতে রয়েছে ১২৫ সিসির ইঞ্জিন। শহর ও হাইওয়ে রাইডিংয়ের জন্য পারফেক্ট। বাইকের বাজেটের দাম প্রায় ১,৬০,০০০ টাকা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানান। আরও এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।